সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। দীর্ঘকাল ধরে মার্কিন যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলার মধ্যে তীব্র রাজনৈতিক, অর্থনৈতিক এবং সামরিক উত্তেজনা বিরাজ করছে, যার রেশ ধরে এবার ক্যারিবীয় অঞ্চলের জল ও হাওয়া ক্রমশ উত্তপ্ত হয়ে উঠছে। যে কোনো সময় আঘাত হানতে পারে মানবসৃষ্ট ঘূর্ণিঝড়। ভেনেজুয়েলার উপকূলীয় অঞ্চলে যুদ্ধবিমান উড়িয়ে উত্তেজনা বাড়িয়ে দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। এতে ভেনেজুয়েলা ও যুক্তরাষ্ট্রের মধ্যে রক্তক্ষয়ী যুদ্ধের আশঙ্কা দেখা দিয়েছে, যার মাধ্যমে যুদ্ধের হাতছানি দিচ্ছে দক্ষিণ আমেরিকায়। ভেনেজুয়েলা গেল ১০০ বছরে সবচেয়ে বড় হুমকির মুখে পড়েছে। কিন্তু হঠাৎ কেন এমন যুদ্ধ পরিস্থিতি তৈরি হলো এই অঞ্চলে? কি বলছে আমেরিকা আর ভেনেজুয়েলা? এসব খবরের বিশ্লেষণ নিয়ে সাজিয়েছে এবারের পর্ব। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। দুটি বিশ্বযুদ্ধের বিভীষিকা পেরিয়ে বিশ্ব একটি শান্তিময় ভবিষ্যতের স্বপ্ন দেখেছিল, কিন্তু একবিংশ শতকের এই সময় এসেও বিভিন্ন অঞ্চলে যুদ্ধের দামামা বাজছে। সার্বিক পরিস্থিতি এমন একদিকে নিয়ে যাচ্ছে, তাতে করে মনে হচ্ছে বিশ্ব আবার একটি বৃহৎ সংঘাতে জড়িয়ে পড়ার ঝুঁকিতে রয়েছে। আর সে কারণে প্রশ্ন উঠছে, কেন দুনিয়াতে শান্তি ফিরছে না, যুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে কেনই বা বিশ্ব? কি রয়েছে যুদ্ধের মাঝে? আর এসব এখন সবচেয়ে বেশি প্রাসঙ্গিক। মধ্যপ্রাচ্যে অস্থিতিশীল পরিস্থিতি বিরাজ করছে দীর্ঘদিন ধরে, যা থামার কোনো নামই নেই। একই সাথে রাশিয়া ইউক্রেন যুদ্ধ যেন গোটা ইউরোপ সহ দুনিয়াকে অনিশ্চয়তার মধ্যে ঠেলে দিয়েছে। ভারত, পাকিস্তান, চীন, তাইওয়ান আর দুই কোরিয়ার উত্তেজনা তো যুগ যুগ ধরে চলছে। এর মাঝে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে ভেনেজুয়েলার মধ্যে উত্তেজনা চরম পর্যায়ে পৌঁছে গেছে। এর মাধ্যমে এই অঞ্চলেও যুদ্ধের বারুদ ছড়িয়ে পড়ার আশঙ্কা তৈরি হয়েছে, যার কারণে শান্তি এখান থেকেও উড়ে গেছে সুদূর পানে। ক্যারিবিয়ান উপকূল অস্বাভাবিক অশান্ত হয়ে উঠেছে, উত্তেজনার দমকা হাওয়া বইছে, সবকিছু যেন থমথমে। পরিস্থিতি এমন যে কি হয় কি হয় একটা অবস্থা বিরাজ করছে গোটা অঞ্চলে। এরই মাঝে ভেনেজুয়েলার রাজধানী কারাকাসের টেলিভিশনের পর্দায় জারি হলো জরুরি খবর, যুক্তরাষ্ট্রের যুদ্ধবিমান সীমান্ত আকাশে প্রবেশ করেছে।
থমকে গেছে ব্যবসা বাণিজ্য। এমন পরিস্থিতিতে ভেনেজুয়েলার সাধারণ জনগণ নিজেদেরকে নিরাপদ রাখতে প্রস্তুতি নিতে শুরু করেছেন। তারা ধরেই নিয়েছেন মার্কিন যুদ্ধবিমানগুলো তাদের উপর গোলা বর্ষণ করবে, আর তাতেই ভেঙে যাবে সাজানো গোছানো একটি সংসার। আর তা ভেনেজুয়েলার নাগরিকেরা হতে দেবেন না। আর সে কারণে সাধারণ মানুষও আজ অস্ত্র হাতে তুলে নিচ্ছেন। ক্যারিবীয় সাগরে ভেনেজুয়েলার উপকূলের কাছাকাছি সন্দেহভাজন মাদক পাচারকারী নৌযান লক্ষ্য করে একের পর এক সামরিক হামলা চালাচ্ছে মার্কিন বাহিনী। যুক্তরাষ্ট্রের দাবি, তারা মাদক চক্রের বিরুদ্ধে সশস্ত্র সংঘাত চালাচ্ছে। মার্কিন প্রশাসন বলছে, মাদক নির্মূল না হওয়া পর্যন্ত এই ধরনের হামলা চলতে থাকবে। মার্কিন F-35 যুদ্ধবিমান এবং F-6 combat unit এখনও ভেনেজুয়েলার আকাশসীমা ঘেঁষে টহল দিচ্ছে। বলা চলে মাদুরোর কানের কাছ দিয়ে মার্কিন যুদ্ধ বিমানগুলো যুদ্ধের হাওয়া দিয়ে যাচ্ছে। অর্থাৎ চারদিক থেকেই প্রায় ঘিরে ধরেছে মার্কিন বাহিনী ভেনেজুয়েলাকে। চলতি মাসের 3 তারিখেও ভেনেজুয়েলার উপকূলের কাছাকাছি একটি ট্রলারে হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। এতে নিধন হয়েছে কমপক্ষে 4 জন। নিহতরা সবাই মাদক চোরাচালানের সাথে যুক্ত ছিলেন বলে দাবি করেছেন মার্কিন প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স হ্যান্ডেলে দেয়া এক পোস্টে হুমকি দেন, ভেনেজুয়েলা মাদক পাচার বন্ধ না করা পর্যন্ত অভিযান চালিয়ে যাবে যুক্তরাষ্ট্র। ভেনেজুয়েলার মাদকের বিরুদ্ধে প্রতিরোধমূলক ব্যবস্থা নিতে বদ্ধপরিকর মার্কিন প্রেসিডেন্ট। ক্যারিবীয় অঞ্চলে মোতায়েন করা মার্কিন যোদ্ধারা ভেনেজুয়েলার অঞ্চল দখলের জন্য অভিযান শুরু করতে প্রস্তুত বলে জানিয়েছে ওয়াশিংটন এক্সামিনার সংবাদপত্র। আর এর জন্য ভেনেজুয়েলাকে হুঁশিয়ারি দিয়েছে মার্কিন সেনারা, সেই দাবিও করেছে সংবাদ মাধ্যমটি। অন্যদিকে ভেনেজুয়েলা সরকার এই হামলাকে অঘোষিত যুদ্ধ এবং সার্বভৌমত্বের উপর হুমকি বলে অভিহিত করেছে। এ পরিস্থিতিতে যুক্তরাষ্ট্রের অবৈধ আগ্রাসনের কাছে মাথা নত না করে যুদ্ধের জন্য প্রস্তুত ভেনেজুয়েলা। মাদুরো সরকার তাদের সার্বভৌমত্ব রক্ষার জন্য যে কোনো আগ্রাসনের পাল্টা জবাব দিতে প্রস্তুত। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো কঠোর ভাষায় সতর্ক করেছেন, কারাকাসের মাটিতে আক্রমণ মানে গোটা লাতিন আমেরিকার সার্বভৌমত্বের উপর আঘাত। বিশ্লেষকরা বলছেন, এটি শুধু সামরিক টহল নয়, একটি পূর্ণাঙ্গ সংকেত, যুদ্ধের প্রস্তুতি শুরু বলেও অনেকে মনে করছেন। ফলে ক্যারিবীয় অঞ্চলে এই দুই দেশের মধ্যে সামরিক উত্তেজনা আরও বাড়ছে। পরিস্থিতি কোন দিকে মোড় নেয় তার দিকে নজর রাখছে আন্তর্জাতিক মহল।
ভেনেজুয়েলার প্রতিরক্ষা মন্ত্রী জেনারেল ভ্লাদিমির পাদ্রিনো বলেছেন, দেশটির উপকূলের কাছে ৫টি মার্কিন যুদ্ধবিমান শনাক্ত করা হয়েছে। এটিকে তিনি যুক্তরাষ্ট্রের দুঃসাহস বলে মন্তব্য করেছেন। সেই সাথে মার্কিনীদের পক্ষ থেকে এক ধরনের হুমকি বলেও আখ্যা দিয়েছেন তিনি। বিবৃতিতে ভেনেজুয়েলার সরকার যুক্তরাষ্ট্রের যুদ্ধমন্ত্রী পিটার হেগসেথের প্রতি আহ্বান জানিয়ে বলেছে, তিনি যাতে অবিলম্বে তার বেপরোয়া ও যুদ্ধাংদেহী মনোভাব থেকে সরে আসেন। এই মনোভাব ক্যারিবীয় অঞ্চলের শান্তি বিঘ্নিত করছে বলেও জানিয়েছে ভেনেজুয়েলা। আর যদি মার্কিন যুক্তরাষ্ট্র তার অবস্থান থেকে সরে না আসে, তাহলে তার জন্য ভয়াবহ পরিণতি ভোগ করতে হবে মার্কিন যুক্তরাষ্ট্রকে, এমন হুঙ্কারও দিয়েছেন জেনারেল ভ্লাদিমির পাদ্রিনো। ২০২৫ সালের মাঝামাঝি হরমুজ প্রণালী নিয়ে যখন যুক্তরাষ্ট্র ইরান উত্তেজনা চরমে ওঠে, তখন থেকেই ওয়াশিংটন বিকল্প তেলের উৎস খুঁজতে শুরু করে। আর সে বিকল্প হলো ভেনেজুয়েলার মাটির নিচে ৩০৩ বিলিয়ন ব্যারেলেরও বেশি তেল মজুত রয়েছে। এটি সৌদি আরব থেকেও বেশি। কিন্তু সমস্যা হলো ভেনেজুয়েলা যুক্তরাষ্ট্রের শর্ত মানতে রাজি নয়। মার্কিন কোম্পানির সঙ্গে যৌথ অভিযানের প্রস্তাব প্রত্যাখ্যান করার পরপরই ওয়াশিংটন মাদক বিরোধী অভিযান শুরু করে। এই অভিযানের আড়ালে এটি সামরিক চাপ সৃষ্টির কৌশল বলে মনে করছেন বিশ্লেষকরা। মার্কিন প্রেসিডেন্ট ভূরাজনৈতিকভাবে আরও সক্রিয় হয়ে উঠেছেন। তার দৃষ্টিতে ভেনেজুয়েলার বর্তমান সরকার অবৈধ ও বিপজ্জনক। The Wall Street জার্নালের বিশ্লেষণে বলা হয়েছে, ওয়াশিংটন মাদুরোকে হটিয়ে এমন এক সরকার চায় যারা যুক্তরাষ্ট্রের জ্বালানি নীতি সমর্থন করবে। ল্যাতিন আমেরিকার দেশগুলো বলছে এটি নিছক তেল নয়, রাজনৈতিক ক্ষমতার খেলা। কারণ যুক্তরাষ্ট্র জানে ভেনেজুয়েলার পতন মানে রাশিয়া ও চীনের প্রভাব কমে যাওয়া। কারণ এই দুই দেশের সাথে ভেনেজুয়েলার গভীর বন্ধুত্ব রয়েছে, আবার ইরানের সাথেও সামরিক চুক্তি রয়েছে দেশটির। এমনকি ইরানের অস্ত্র কারখানাও রয়েছে এই ভেনেজুয়েলাতে, যা মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য ভয়ের কারণ। এক জটিল পরিস্থিতির দিকে এগিয়ে যাচ্ছে ক্যারিবীয় অঞ্চল। বর্তমানে যুক্তরাষ্ট্রের নৌবাহিনী পুয়ের্তো রিকো ও ক্যারিবিয়ান অঞ্চলে অপারেশন সেন্ট্রাল স্টর্ম নামে বিশেষ মিশন শুরু করেছে। বিবিসি ওয়ার্ল্ড সার্ভিস জানিয়েছে, ভেনেজুয়েলার উপকূল থেকে ১৫০ কিলোমিটার দূরে মার্কিন ঘাঁটিতে যুদ্ধ বিমান রেখেছে। যে কোনো মুহূর্তে বড় আঘাত হানতে পারে তারা। রাশিয়ার বাহিনীর একটি সাবমেরিনও নিকটবর্তী অঞ্চলে অবস্থান করছে, যা যুক্তরাষ্ট্রের নজরদারিতে এসেছে। চীন প্রকাশ্যে সতর্কতা বার্তা দিয়েছে, ভেনেজুয়েলার সামগ্রিক আগ্রাসন হলে তা পুরো দক্ষিণ গোলার্ধে স্থিতিশীলতার জন্য বিপজ্জনক হবে। বন্ধুর বিপদে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে এই দুই দেশ। কম যায়নি ইরানও। ইরান তার সামরিক প্রযুক্তি সবকিছু ঢেলে দিয়েছে ভেনেজুয়েলার জন্য। এরই মধ্যে ইরানের ড্রোনগুলো ভেনেজুয়েলা নিরাপত্তার জন্য বড় অস্ত্র হয়ে ধরা দিয়েছে।
তবে সমালোচকদের মতে মার্কিনীদের এমন আগ্রাসনের মূল লক্ষ্য হল তেল, কেননা বিশ্বের সবচেয়ে বড় তেল ভান্ডার রয়েছে ভেনেজুয়েলাতে, যা প্রমাণিত। ধারণা করা হয় ভেনেজুয়েলাতে প্রায় 30,000 কোটি ব্যারেলেরও বেশি তেল মজুত রয়েছে। ট্রাম্প নিজেও একবার বলেছিলেন, আগের দফায় দেশটি কবজা করলে তেলের উপর পূর্ণ নিয়ন্ত্রণ মিলত। তাই অনেকে এই অভিযানে তেল রাজনীতির গন্ধ খুঁজছেন। মাদুরো এই পদক্ষেপকে আগ্রাসন হিসেবে দেখছেন এবং ভেনেজুয়েলার মিলিশিয়াদের একত্রিত করছেন। যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলার মাটিতে সৈন্য মোতায়েন করেনি, তবে এই পরিস্থিতি আঞ্চলিক ভূ রাজনীতি এবং আন্তর্জাতিক সম্পর্কে প্রভাব ফেলতে পারে। আর সেই যুদ্ধে ইরান এবং রাশিয়া আবারও নতুন অস্ত্র সরবরাহ করতে পারে ভেনেজুয়েলাতে, যেখানে চীনও যোগ দিতে পারে। এর মাধ্যমে মার্কিন যুক্তরাষ্ট্রের হিসেবের খাতায় গরমিল হয়ে যেতে পারে, কেননা ভেনেজুয়েলা সামরিক দিক থেকে উন্নত না হলেও তাদের অস্ত্র সরবরাহের ক্ষেত্রে ইরান, চীন, রাশিয়ার মতো দেশ থেকে আধুনিক অস্ত্র সংগ্রহ করা হয়ে থাকে, যা মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য হুমকি হয়ে দেখা দেবে। এমনকি রণক্ষেত্রে মার্কিন সেনাদের মার খেয়ে পালাতে হতে পারে বলেও মনে করছেন বিশ্লেষকরা। কোনোভাবেই ভেনেজুয়েলা তাদের তেলের ভান্ডার মার্কিনীদের হাতে তুলে দেবে না বলেও মনে করছেন তারা। আর এই যুদ্ধ যদি দীর্ঘমেয়াদী হয় তাহলে পরিস্থিতি আরো ভয়াবহ আকার ধারণ করতে পারে। অর্থনৈতিকভাবে নেতিবাচক প্রভাব পড়বে এই অঞ্চলে, যার খেসারত দিতে হবে বিশ্ববাসীকে। তবে আলোচনার মাধ্যমে সবকিছু মীমাংসা করার তাগিদ দিয়েছেন কূটনৈতিকরা। বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখে এই পর্ব থেকে বিদায় নিচ্ছে। তবে যাবার আগে সে একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আবারও হাজির হব নতুন কোনো খবর আর তার বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।